জয় মা। গুণহীন সুতান পরাধয়ুতান কৃপয়াত্ত সমুদ্ধর মোহগতান তরুণীং ভবসাগর পার করিং প্রণমামি পরং জননীং জগতাম। আমাদের পাঠ চলছে স্বামী পূর্ণাত্মানন্দের লেখা চিরন্তনী সারদা নামক পুস্তক থেকে। গতকাল আমরা এটা শুরু করেছি। পৃষ্ঠা সংখ্যাটা গতকাল বলা হয়নি, এটা 91 পৃষ্ঠা থেকে শুরু হয়েছে। কাল 91, 92 পৃষ্ঠা পাঠ হয়েছে। আজকে 93 পৃষ্ঠা থেকে পাঠ শুরু হচ্ছে। আজকের পাঠ। সুতরাং শুধু রামকৃষ্ণই নন, সারদাও নির্বাচন করেছিলেন তার ভাবী স্বামীকে। রামকৃষ্ণ যখন তাঁর জননী ও অগ্রজের কাছে নিজের নির্বাচিত বধূর পরিচয় ঘোষণা করেছিলেন, তখন সাধারণ দৃষ্টিতে তিনি পূর্ণ যুবক হলেও বিবাহের লৌকিক তাৎপর্য সম্পর্কে তিনি মোটেই সচেতন ছিলেন না। থাকলে 24 বছরের পূর্ণ যুবক 5 বছরের এক বালিকাকে বিবাহের ইচ্ছা প্রকাশ করত না। এই কথাটি, এই লাইনটি একটা ব্র্যাকেটের মধ্যে আছে। আর শিশু সারদা যখন স্বয়ংবরা হলেন, তখন লোকদৃষ্টিতে বিবাহ শব্দের তাৎপর্য বোধ তো দূরের কথা, বিবাহ শব্দের অর্থবোধও তাঁর হয়নি। এ সমস্ত ব্যাপার শ্রীরামকৃষ্ণ ও সারদা দেবীর জীবনী পাঠক মাত্রেই অবগত আছেন। তবে অনেকেই যে বিষয়টি সম্পর্কে সম্যক অবহিত নন তা হল, বাহ্যত জীবনসঙ্গী নির্বাচনে শ্রীরামকৃষ্ণ সারদা দেবীর প্রত্যক্ষ ভূমিকা থাকলেও ওই নির্বাচনে উভয়েরই লৌকিক অর্থে কোনো সচেতনতাই ছিল না। পরবর্তী ঘটনাবলীতে বোঝা গেছে ওই বিবাহ ছিল অনিবার্য এবং অপরিহার্য। মজার ব্যাপার হল, চন্দ্রামণি এবং রামেশ্বর যখন গোপনে গদাধরের জন্য পাত্রীর সন্ধান করছিলেন, তখন জয়রামবাটি গ্রামেরই একটি পাত্রীর সঙ্গে তার বিবাহের সম্বন্ধ হয়েছিল এবং সেই পাত্রীটি ছিল সারদা দেবীরই এক জ্ঞাতি ভগিনী।
জয়রামবাটির মুখোপাধ্যায় বংশের সেই কন্যার নাম ভাবিনী। পাত্র পাগল বলে ভাবিনীর পিতা সম্বন্ধ ভেঙে দিয়েছিল। পরবর্তীকালে সারদা দেবী যখন ভক্তমহলে শ্রীমারূপে বহুবন্দিত, তখন বাল্যবিধবা ভামিনী দেবী সারদা দেবীর কাছে ভক্তদের প্রেরিত শ্রদ্ধার্ঘ সামগ্রী দেখে দীর্ঘশ্বাস ফেলতেন এবং বলতেন, আহা, পরমহংস দেবের সঙ্গে প্রথমে আমারই বিয়ে হবার কথা হয়েছিল। বাবা তখন পাগল ভেবে তার সঙ্গে আমার বিয়ে দিলেন না। সেই বিয়ে হলে এসব জিনিস আমারই ঘরে আসত। বস্তুত অন্য কোনো কন্যার সঙ্গে শ্রীরামকৃষ্ণের বিবাহ সম্ভব ছিল না। সম্ভব ছিল না সারদা দেবীর সঙ্গে অপর কোনো পুরুষের বিবাহ। তারা ছিলেন একে অপরের জন্য ঈশ্বর নির্দিষ্ট। পার্বতীর কঠোর তপস্যার দুর্মদ তেজ শক্তিকে বরণ করার সামর্থ্য ছিল শুধু দেবাদিদেব মহাদেবের। আবার সমাধিলীন যোগেশ্বর দেবাদিদেবের অমিত তপশক্তিকে বরণ করার ক্ষমতা ছিল দুশ্চর তপস্যায় নিশ্চল ব্রতধারিণী পার্বতীরই। তেমনি শ্রীরামকৃষ্ণ ও সারদা দেবীর মধ্যে ছিল পরস্পরের অতুলনীয় জীবন ও সাধনাকে অনুপূরণ ও পরিপূরণ করার অনন্য পারঙ্গমতা। বোধ করি সেই ইঙ্গিত দেওয়ার জন্যই রামকৃষ্ণ সারদার বিবাহের বর্ণনায় পুথিকার লিখেছেন, শিবের বিবাহ মনে পড়ে। বস্তুত শ্রীরামকৃষ্ণের সঙ্গে সারদা দেবীর বিবাহ সাধারণ বিবাহ ছিল না, তা ছিল বৈরাগ্যের দেবতা শিবের সঙ্গে মহাতপস্বিনী পার্বতীর বিবাহ। পুঁথিকার শ্রীরামকৃষ্ণের বিবাহ বর্ণনা প্রসঙ্গে লিখেছেন, জ্বালিয়া 27 কাঠি বিবাহের কালে, ঘুরে যবে বরে ঘেরে রমণী সকলে, জ্বালা কাঠি লাগিয়া কি হইল শোনো কথা, পুড়ে গেল শ্রীপ্রভুর মাঙ্গলিক সুতা, হরিদ্রা মাখানো সুতা ছিল বাঁধা হাতে, অপূর্ব প্রভুর খেলা দেখিতে শুনিতে, চিরশক্তি আপনার করিয়া গ্রহণ, ছলে পুরাইয়া দিলা অবিদ্যা বন্ধন।
ঘটনার তাৎপর্য এই যে শ্রীরামকৃষ্ণের সঙ্গে সারদা দেবীর বিবাহ বৈরাগ্যের আগুনে পরিশুদ্ধ, তপস্যার তেজধারায় পরিশ্রুত। লৌকিক বিবাহ সম্বন্ধের ভোগ ও বাসনার লেশ মাত্র তাতে নেই। এই বিবাহ শুধু পৃথিবীতে একটি চূড়ান্ত আদর্শ স্থাপন করার উদ্দেশ্যে অনুষ্ঠিত। পৌরাণিক কাহিনীর তপস্বিনী পার্বতী যে এবার সারদা দেবীর শরীর আশ্রয় করেছেন, তার ইঙ্গিত শ্রীরামকৃষ্ণ স্বয়ং দিয়েছেন। বিবাহের দীর্ঘকাল পর যখন শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর থেকে কামারপুকুরে গিয়েছিলেন, তখন সারদা দেবী 14 বছরের কিশোরী। শ্রীরামকৃষ্ণ মাঝে মাঝে গ্রামের পুরনারীদের কাছে উচ্চ আধ্যাত্ম প্রসঙ্গ করতেন। কিশোরী সারদা সেসব শুনতে শুনতে কখনো কখনো ঘুমিয়ে পড়তেন। অন্যান্যরা তাকে জাগাতে চেষ্টা করত। আফসোস করে তারা বলতো, এমন কথাগুলি শুনলে না ঘুমিয়ে পড়ল। শ্রীরামকৃষ্ণ বলতেন, না গো না, ওকে তুলো না, ও কি সাধে ঘুমুচ্ছে? এসব কথা শুনলে ও এখানে থাকবে না, চোঁ চা দৌড় মারবে। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োস্তিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। জয় মা।